একটি কাজের ১/২৩ অংশ শেষ হয় ৩ দিনে, তাহলে ওই কাজের ৩ গুণ কাজ করতে কতদিন সময় লাগবে? তো এখানে ২৩-এর এক অংশ শেষ হয় ৩ দিনে, তাহলে আমরা দেখি যে এখানে মোট হচ্ছে ২৩টা অংশ, ২৩টা অংশ, সেই ২৩টা অংশের মধ্যে একটা অংশ, সেই ২৩-এর মধ্যে একটা অংশের কাজ শেষ হয় হচ্ছে ৩ দিনে। তাহলে একটা অংশের কাজ শেষ হয় ৩ দিনে হয়, তাহলে ২৩টা অংশ, তো ২৩টা অংশের কাজ তাহলে সম্পন্ন হবে ৩ গুণ ২৩, ৩ ২৩ ৬৯ দিনে। তার মানে একটি সম্পূর্ণ কাজ শেষ করতে সময় লাগবে ৬৯ দিন। এবং প্রশ্ন বলেছে ওই কাজের ৩ গুণ কাজ করতে কতদিন সময় লাগবে। তাহলে একটি কাজ শেষ করতে তার সময় লাগবে ৬৯ দিন, তাহলে ৩ গুণ কাজ বেশি হলে, তা ৩ গুণ কাজ বেশি হলে সময় ৩ গুণ লাগবে, তা সময় লাগবে ৬৯ গুণ ৩, তাহলে হবে ৩ ৬৯। আমরা যদি গুণ করি তাহলে আমরা পাই ৩ ৯ ২৭ ৭, হাতে থাকে ২, ৩ ৬ ১৮ আর ২ হচ্ছে ২০, ২০৭ দিন। তাহলে ওই ৩ গুণ কাজ করতে সময় লাগবে ২০৭ দিন। তো এখানে এই প্রশ্নে ২০৭ দিনই হচ্ছে উত্তর।